রাজশাহী বাংলাদেশ থেকে বলছিলাম সাহেব। তো মানহাজ রিলেটেড একটা প্রশ্ন ছিল সাহেব, এই জন্য দুঃখিত।
জি জি বলেন। আপনার রমজানে এতগুলি ইবাদত বন্দেগীর কোনো প্রশ্ন নয়, মানহাজের প্রশ্ন। এ মানহাজ মানহাজ করে বেশি বাড়াবাড়ি করা ওটা বাড়াবাড়ি। মানহাজ যেমন ছাড় দেওয়াটা শিথিলতা, তেমনি কিছু লোক যে বাড়াবাড়ি শুরু করেছে, হ্যাঁ, তো এটাও কিন্তু আমি Salafi তালেব ইলম, তারপর আমি সতর্ক করছি যে কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি নেই।
জি, সেই ব্যাপারে প্রশ্ন
এমনকি মানহাজ নিয়ে বাড়াবাড়ি করে নিজের Salafi ভাইদেরকে বের করে দেওয়া, এটাও একটা ভুল মানহাজ। জি, আল্লাহ বোঝার তৌফিক দিক। চলেন বলেন কি প্রশ্ন আপনার?
আমিন।
বলছিলাম যে শায়েখ, আমাদের এই জেনারেল লাইনের ইলম নিয়ে কিছু কিছু আলেমকে আমরা মানহাজ থেকে বের করে দিচ্ছি এবং আবার ঢুকিয়ে দিচ্ছি কখনো কোনো ফতোয়া যখন মতের অমিল হচ্ছে।
ওইটাই তো বাড়াবাড়ি। জি
প্লাস হচ্ছে যে আমাদের ওই দিনী ভাইদের মধ্যে কিছু উগ্রতা প্রচুর মাত্রায় এবং গীবত চলছে অটোমেটিকলি।
হুম
সামনে যখন যাচ্ছি ওই ভাইয়ের নামে গীবত যখন মতের অমিল হচ্ছে।
জি জি জি
আবার অহংকার প্রচুর। আমি যখন বলছি যে এই বিদাতি আলেমকে কুকুরের সাথে তুলনা করা যাবে না, উনি তখন আমার এই অহংকার দেখে উনি ওরা চলে যাচ্ছে। আমি বলছি যে আপনি আদব আখলাকের এই বিষয়ে আপনি আপনার ভিডিওগুলো দেখতে বলছি, তখন উনি আমাকে ব্লক মেরে দিয়েছে, বুঝছেন? এরকম অনেক ভাই আছে যারা,
ভালো করে ওকে ব্লক মেরে দেন ও বেয়াদবকে, এগুলো Salafi না।
তো আমি যখন বলছি যে এগুলা Salafi মানহাজের এই অনুসারী, মানে এরকম অনুসারী না, তখন আমাকে বলছে আপনি তাহলে Salafi মানহাজ দিয়ে ওনাকে বের করে দিলেন, মানে আরেকজন উনি সাফাই গাচ্ছে।
আপনার ঠিক আছে, ছাড়েন, ওদেরকে ছেড়ে দেন।
আমি বলছি শায়েখ যে আমি বলছি যে এরা কি আহলে হাদিস বিভিন্ন প্রোগ্রামে উপস্থিত হচ্ছে এবং সেলফি তুলে ফেসবুকে পোস্ট, প্লাস হচ্ছে আলেমদের সাথে সখ্যতা এবং ভাইরাল হওয়ার একটা রোগ ধরেছে, বুঝছেন, আমাদের দিনী ভাইদের মধ্যে।
জি
এটা কিভাবে মুক্তি পাওয়া যায়?
ধানে চিটা থাকবে। জি, ধানে চিটা থাকবে, এগুলো ধানে চিটা, ধানে পাতান, ধানে চিটা বুঝেন? কোন এলাকার লোকেরা পাতান, আমাদের এলাকার লোকেরা বলে।
জি জি, আমাদের চাপাইতে, জি জি জি।
জি, জাযাকাল্লাহ খায়ের ব্রাদার নাইম, আপনার প্রশ্ন উত্তর।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস। এই ভাইয়ের প্রশ্ন হচ্ছে মানহাজ সম্পর্কে যে আমাদের কিছু Salafi ছেলেরা, যারা জেনারেল শিক্ষিত কলেজ ইউনিভার্সিটির ছেলে, কিছু আকীদা মানহাজ বুঝার পরে চরমপন্থী হয়ে যাচ্ছে। এরা নিজেরাই হ্যাঁ বিচারক হয়ে বসছে আলেমদেরকে Salafi বানানো অথবা Salafi মানহাজ বের করার ক্ষেত্রে। এরা অযোগ্য, এদের কোনো যোগ্যতা নাই যে কারো সম্পর্কে সে মূল্যায়ন করবে সে Salafi কিনা, Salafi না খালাফি। হ্যাঁ, এইসব আসলে অযোগ্য লোক। এদের সার্টিফিকেট অচল, এদের সার্টিফিকেট অচল, পজিটিভ সার্টিফিকেট চলবে না। আমাকে Salafi বলে দিলে আমি Salafi হয়ে গেলাম, আর আমাকে যদি খালাফি বলে দেয় তো খালাফি হয়ে গেলাম। এরা অযোগ্য, অযোগ্যের সার্টিফিকেট অচল, এক কথা। দুই নম্বর কথা হচ্ছে যে এই যে কোনো বিষয়ে কিছু লোক এমন থাকবে যারা ব্যতিক্রম থাকবে, আর দুই দিকে থাকবে, কিছু লোক থাকবে যারা চরমপন্থী থাকবে, বাড়াবাড়ি করবে, আর কিছু লোক শিথিলপন্থী থাকবে যারা আসলে Salafi না, কিন্তু Salafi হওয়ার চেষ্টা করবে বা Salafi বলে পরিচয় দেওয়ার চেষ্টা করবে। এরকমটা থাকবেই দুনিয়াতে, সব জায়গাতে আছে, এটা আরবেও আছে, আজমা আছে, সব জায়গায় আছে, এই ফিতনা থাকবে। শয়তান বিভিন্ন রকম ভাবে মানুষকে ফিতনায় ফেলছে। দেখেন, Salafi হইতে হবে যেমন আকীদায় মানহাজে, ঠিক তেমনই Salafi ইবাদত বন্দেগীতে হইতে হবে। কিছু কিছু Salafi মানে কথিত Salafi আছে, আল্লাহ হেদায়েত করুক, তাদের ইবাদত বন্দেগীতে একেবারে গাফিলতি, কিন্তু খুব কথাই খুব বাড়াবাড়ি, কথায় খুব বাড়াবাড়ি সোশ্যাল মিডিয়া, ইবাদত বন্দেগীতে গাফিলতি। আমি জানি জি, এবং এদের থেকে আমি বেঁচে থাকি, এদেরকে আমি অন্তর থেকে ভালোবাসি। কিছু লোক আছে আকীদা তো ভালো আছে, ইবাদত বন্দেগী ভালো আছে, কিন্তু আখলাক চরিত্র আল্লাহ হেফাজত করে, এগুলো সালাফিদের আখলাক, সালাফদের আখলাক নয়। না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, না সাহাবা ইকরামদের আখলাক, না তাবেঈন তাবা তাবেঈন আখলাক, না ইমাম আরবার। আবু হানিফা, শাফি, মালিক, আহমদ ইখতিলাফ হয়েছে, কিন্তু তাদের কত অন্তরে ভালোবাসা, এক অপরের ইখতিলাফ। সুতরাং কারো সাথে ভিন্ন মত থাকা মানে তার সাথে শত্রুতা, এমনকি বেদাত থাকলেও ওই রকমের শত্রুতা। আউযুবিল্লাহ, আমি তো শুনে অবাক হইলাম যে একটা বেদাতকে কুকুরের সাথে তুলনা করে। বেদাতি আপনার ভাই, ভাই যতক্ষণ বেদাতে মুকাফফিরা না হচ্ছে, ইসলাম থেকে খারিজ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তারা আল্লাহর দ্বীনের দুশমন, তাদের মধ্যে নেফাক রয়েছে, কপটতা রয়েছে, অথবা ইসলাম থেকে এমন বড় শিরকি কুফরি বেদাত রয়েছে যে বেরিয়ে যাচ্ছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু ছোটখাটো বেদাত রয়েছে, সেই জন্য তাদেরকে একেবারে বের, ঠিক আছে, Salafi মানহাজ থেকে বেরিয়ে আছে, Salafi মানহাজ থেকে বেরিয়ে আছে হয়তো ইবাদত বন্দেগীর পদ্ধতিতে অথবা বিভিন্ন আকীদার মসলাতেও, কিন্তু সেগুলি ঈমান ভঙ্গের কারণ নয়। তাদেরকে আমরা মুসলিম ভাই হিসাবে জানবো, কিন্তু রোগী ভাই, আমি বহুবার বলেছি যে যারা মুসলিম কিন্তু বিভিন্ন পাপ রয়েছে, হ্যাঁ, সেটা ফরজ ওয়াজিব ত্যাগ করার পাপ হোক, অথবা হারামে লিপ্ত থাকার পাপ হোক, অথবা বিভিন্ন বেদাতে জড়িয়ে থাকার পাপ হোক, তারা আমাদের মুসলিম অসুস্থ ভাই, রোগী ভাই। আপনার রোগী ভাইকে আপনি সুস্থ করার চেষ্টা করবেন না, তাদেরকে হেদায়েত করার চেষ্টা করবেন না, তাদের হিতাকাঙ্ক্ষী হবেন না, তাদেরকে রোগ মুক্ত করার জন্য আপনি ব্যথিত হবেন না, তাদের ব্যথায় ব্যথিত হবেন না। অবশ্যই লাআল্লাকা বাখিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ বলছেন, হে নবী, এই কাফেরগুলো মুসলিম হচ্ছে না, ইসলাম কবুল করছে না, সেই জন্য মনে হচ্ছে যে তুমি নিজেকে ধ্বংস করে ফেলবে, আক্ষেপ করে আক্ষেপ করে তুমি মনে হয় আত্মহত্যা করে ফেলবে, তোমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। লাআল্লাক, দুই জায়গায় আয়াত রয়েছে, লাআল্লাকা বাখিউন নাফসাক, হে নবী, মনে হচ্ছে যে তুমি নিজেকে ধ্বংস করে ফেলবে। আল্লাহ এখন মুমিন, যেহেতু তারা ইসলাম কবুল করছে, ইমানদার হচ্ছে না, সেই জন্য বেদাতে থাকছে, সেই জন্য না, তাদেরকে হেদায়েত করার চেষ্টা করবো, হলো হলো, না হলো হলো না, হ্যাঁ, তারা তাদের আমল নিয়ে আল্লাহর কাছে যাবে। অন্য আয়াতে সূরা কাহফে আল্লাহ বলছেন, লাআল্লাকা বাখিউন নাফসাকা ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, তুমি মনে হয় নিজেকে ধ্বংস করে ফেলবে। ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস, এই বাণী কোরআন সুন্নাহর প্রতি যদি ঈমান না নিয়ে আসে, আসাফান আক্ষেপ করে না। তো রোগীদেরকে সুস্থ করার চেষ্টা করুন, হ্যাঁ, তাদের হিতাকাঙ্ক্ষী হন এবং তাদের সাথে সদ্ব্যবহার করুন। তবে অন্তরে সেই অলাবারার বিষয়ে যতটা তাদের মধ্যে পাপ রয়েছে বা বেদাত রয়েছে ততটা ঘৃণা থাকবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে আপনাকে কারো মান ইজ্জত নষ্ট করতে হবে, কাউকে লাঞ্ছিত করতে হবে। হ্যাঁ, আর একটি দিক যদি থাকে যে তাদের অনিষ্ট থেকে জাতিকে সতর্ক করা, ধরেন বেদাতি বক্তা, ভুল মানহাজের বক্তা, তাহলে অবশ্যই সতর্ক করতে হবে। কিন্তু একজন সাধারণ মানুষ বেদাতি, তাহলে তার সম্পর্কে তার পিছনে পড়া এরকম ব্যাপার নয়, এবং তাকে ঘৃণা করবেন আপনি কাফের মতো, এমনটা নয়। আসলে সে রোগী মানুষ, কিন্তু আপনার মুসলিম ভাই, ইসলামী উখুওয়াত বা ইসলামী যে ভ্রাতৃত্ব সেটা নষ্ট এখনো হয়নি, সুতরাং সে ভ্রাতৃত্ব যেন খেয়াল থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সঠিক বুঝ দান করেন এবং উম্মাতে ওয়াসাত আমরা আল্লাহ রাব্বুল সেই পরিচয় দেওয়ার তৌফিক দান করেন, আকীদায়, ইবাদতে, আমলে, আখলাকে, মানুষের সাথে আচার আচরণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন সঠিক পথের পথিক বানিয়ে রাখেন আল্লাহ রাব্বুল আলামিন। জি।